Priyanka লাইফস্টাইলের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। অন্যান্য দিনের মতো সংসারের কাজকর্ম দিয়েই আজকের ব্লগটা শুরু করেছি। আমার গ্যাসে খুব একটা রান্না হয় না, সেটা তোমরা ভালো মতোই জানো। আমি কাঠেই রান্না করি বাইরে, তবু গ্যাসটা আমি হাত ধরতে রাখি। বাইরের যদি কোনো একজন লোক এসে গেল রাত্রেবেলা, বা তৃষ্ণার খাবার বানাতে, চা বানাতে, এগুলোতে কাজে লাগে। আর এখন গরমের সময় তো একটু চা পড়ে থাকলেই তখন তাতে মাছি লেগে যায়। ওই জন্য সকালে উঠেই আজকের গ্যাসটা মুছতে শুরু করেছি, কেননা দেখছি যে এরা কেউ ঘুম থেকে ওঠেনি। এখন আমি বিছানাও তুলতে পারবো না, বা বিছানা না তুললে আমি ঘরটা বা ঝাড় দেবো কেমন করে বলো। ওই জন্য গ্যাসটা আগে মুছে এসে, তাই যখন সবাই ঘুম থেকে উঠে গিয়েছে তখন একেবারে বিছানা তুলে ঘর ঝাড় দিয়ে ফেলে তাই মুছে নিচ্ছি। আর জানো ইঁদুরের এত উৎপাত করছে, এই আনাচি কোনাচিগুলোর ভিতরে আলু, না হলে টমেটো, না হলে অন্য কোনো সবজি সব নিয়ে পালিয়ে যাচ্ছে। আর আমার খুব সমস্যা করছে জানো ইঁদুরগুলো, কী যে করি ওদের, কিছুতেই ওদের এত খাবার দিচ্ছি, একটা কলা যদি দিয়ে রাখি একদিনই খাবে, দ্বিতীয় দিন আর খাবে না। সুন্দর সুন্দর রুটি করে দিতে হবে তাহলে খাবে। তো যাই হোক, সেই জন্য আনাচি কোনাচিগুলো ভালো করে ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার রাখতে হয়, নাহলে ওই পচা জিনিস পড়ে থাকলে সেখান থেকে গন্ধ বেরায় জানো। আর এদিকে ঘর মুছতে মুছতে দেখছি যে বিদ্যুৎ চমকাচ্ছে আর আকাশটা পুরো কালো হয়ে এসেছে। চলো আগে আকাশটা তোমাদেরকে দেখিয়ে নিই। ঘর তোমার মোছা কমপ্লিট। এই দেখো এদিকের অবস্থা দেখো, আকাশ পুরো কালো হয়ে গিয়েছে। আমি কি করে রান্না করব। তাড়াতাড়ি করে ভাত বসিয়ে আমি ইঁচড় রান্না করব বলে ইঁচড়টা কাটতে গেলাম, দেখো ইঁচড়ের অবস্থা, পচে কি অবস্থা হলো দেখো। সব ইঁচড়টাই এই হয়েছে। ইঁচড়টা আমার ফেলে দিয়ে, তাই এটাকে আমি বলি ফুটি, এটা রান্না করতে হলো জানো। এটাকে অনেকে কাকুর বলে। আমার বাপের বাড়ির এদিকে এগুলো কিন্তু ওই শশার মতো কাঁচা কাঁচা খায়, আবার আমার শ্বশুর বাড়িতে এগুলো তরকারি রান্না করে খায়। তো তোমরা এগুলো কি করে খাও একটু যদি বলো, ভালো লাগবে শুনতে। আজকে আমি এটার তরকারি করব। মা কাটতে কাটতেই আকাশের অবস্থা দেখো, ঝড় বৃষ্টি, এত বৃষ্টি হলো উঠোনে জল বেঁধে গিয়েছে, দেখো কি অবস্থা। এই শুদ্ধ আমি ওখানে রান্না করলাম কষ্ট করে। আর এখন বিকালে চলে এসেছি আমি একটু ফোনের দোকানে। জানো আমি একটা রেনো 10 নিয়েছিলাম এই দোকানটা থেকে। তো আমার এত সমস্যা হচ্ছে, ফোনটা ভিডিও করতেই পারছি না, ফোনটা গরম হয়ে যাচ্ছে, অন্যান্য প্রবলেম তো ফেস করতেই হচ্ছে। নেওয়ার পর থেকেই আমার এরকম সমস্যা দেখা দিচ্ছে, তাই মাঝে মধ্যেই আমার এই দোকানটাতে ছুটতে হয়। কিন্তু আজকের এসেও কোনো আমার কাজ মিলল না। একদিন আমার সার্ভিসিং সেন্টারে যেতে হবে, তা জানি না কি আছে কি হবে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো।